রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো সকালবেলায় সব বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। তো কাজকর্ম সেরে নেওয়ার পরে সোজা গেলাম স্নান করতে, আর স্নান করে চলে আসলাম এই যে ঠাকুর ঘরে। তো ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিয়েছি আর ফুলটাও তুলে নিলাম। আর এখন এই যে ফলটা আমিনা করে নিয়েছি, নিয়ে এই যে থালা বাসনগুলোকে ভগবানের সাথে সাজিয়ে দিচ্ছি। এখানে জল দিয়ে দিয়েছি ঘটি থেকে গ্লাসে। যেহেতু সানডে, তো বড় মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে আর বাবা এখনও ঘুমাচ্ছে, কিন্তু ছোটো মেয়ে সানডে মানেই ওর তো আঁকার ক্লাস থাকে, তো ওকে ডেকে দিয়েছি, ও ব্রাশ করে উঠে তো চলে গেছে আঁকতে। আর আমি এই যে আমার যেটা প্রতিদিনের ডিউটি, বাসি কাজকর্ম সারা আর ঠাকুর ঘরে উঠা, এগুলো তো করতেই হবে। আর এক একদিন ওই রাত্রেবেলায় ঘুমোতে অনেকটা দেরি হয়ে যায়, তো তারপরের দিন সকালবেলা না যেন ঘুম ছাড়তে চায় না, কিন্তু কিছু করার নেই, সকালবেলা তো উঠতে হবে, কাজকর্মগুলোও করতে হবে। কিন্তু ওই সকালবেলা যদি না দেরি করে উঠি তো কাজকর্ম সারতেও অনেক দেরি হবে, সব কিছু অনেক লেটেই হবে। তো কী করা যাবে, সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে তো করতে হবে বলো আমাদের বাড়ির বউদের। তো যাই হোক, এখানে দেখো আমি যে পুজোটা করে নিচ্ছি। রাত্রিবেলায় ঘুমোতে দেরি হলে তো সেদিনকে ভাবি যে দুপুরবেলা একটু ঘুমাবো, কিন্তু আমার যেহেতু দুপুরবেলা ঘুমানোর অভ্যেস নেই, তো একদমই ঘুম পায় না, মানে বিছানায় শুয়ে থাকলেও ঘুম পায় না। তো ফোন নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করি, ফোন টোনগুলো দেখি, তো ঘুম একদমই ধরে না, সেই রাত্রিবেলায় একবারে যে ঘুম পায়। তো যাই হোক, দেখো এখানে যে পুজোটা করছি, চন্দনটা তো ঘষেই নিলাম, ঘষে যে ফুল আর তুলসী পাতার মধ্যে তো দিয়ে দিলাম চন্দনটা। আর আজকে না গাছে একদম ফুল ফোটেনি, এই কয়েকটা ফুল ফুটেছিল। তো এই আমাদের বাড়িতে না এই কয়েকটা ফুল দিয়ে মানে পুজো হয় না, অনেকগুলো তো ঠাকুর থাকে, এই সিংহাসনে অনেকগুলো ঠাকুর থাকে, তারপরে এই যে ভোলে বাবা আছে সাইডে, আর উপরে যে উপরের পটগুলো তো সবগুলো তো সাজাতে হয়, তো এই কটা ফুলে হয় না। কিন্তু এই মানে প্রচুর পরিমাণে কয়েকদিন ধরে যে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির কারণেই মনে হয় গাছে একদম ফুল ফোটেনি। তো কয়েকটা ওই ফুলই ফুটেছে, তো সেইগুলোকেই তুলে এনেছিলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
আর আমাদের এই ঠাকুর ঘরে পুজো করতে গেলে না মানে অনেকক্ষণ টাইম লাগে, 1.5 ঘন্টা টাইম লাগে। তোমাদেরকে যদি পুরো ভিডিওটা দেখাতে যাই তো মানে 1.5 ঘন্টা টাইম লেগে যাবে, সেই জন্য তোমাদেরকে তো আর পুরো ভিডিওটা দেখাই না। তো যাই হোক, পুজো টুজো করে নেওয়ার পরে এখানে দেখো এই যে ছাদে চলে আসলাম। ছাদে এসে যে কয়েকদিন ধরে তো খুব বৃষ্টি হয়েছিল, তো আজকে কিন্তু রোদটা বেশ ভালোই বেরিয়েছে। তো সেই জন্য এই ছোটো মেয়ের কয়েকটা জামা তো এখন এই যে ধুলাম, তো স্কুলের জামা আর কয়েকটা জামা প্যান্ট ছিল, তো ভাবলাম যেহেতু রোদটা বেরিয়েছে তো সেই জন্য জল খাবার খেয়ে নিয়েছি, খেয়ে যে জামা কাপড়গুলো মিলে দিলাম। আর মেয়ে দেখো এখানে চিকেনটা ম্যাগনেট করছে, তো চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম। আর এই যে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, মাছটা এই যে ভাজা করছি।
তো আর মাছটা আগের দিন মাছ সবজি তো কিছুই বাজার করতে পারিনি, তো সেই জন্য বরমশাই কলকাতা থেকে আসার সময় সবজি মাছ এগুলো সব বাজার করে এনেছিল। আর যে আমি চালটা ধুয়ে নিলাম, চালটা যে ভাত বসিয়ে দেবো। আর আজকে যেহেতু ভাদ্র মাসের প্রথম রবিবার, তো ভাদ্র মাসের প্রথম রবিবারে আমাদের এখানে ওল ভাতে, শাক ভাজা, ঘি, লেবু এগুলো তো খেতে হয়। তো অনেক দিন ধরে নিয়ম হচ্ছে, তো সেই নিয়মগুলো আমি পালন করছি। আর এখানে যে শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। তো তোমাদের কাদের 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 ওখানে মানে এরকম নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে প্রেসার কুকারের মধ্যে ওলটা সিদ্ধ করে নিয়েছি। আর এই যে আমি ভাতটা হয়ে গেছে, ভাতটা এখানে আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে যে ভিডিও করছিলাম, তো দেখো মানে এত বাইরের দিক দিয়ে রোদ এসছে, তো ক্যামেরাতে কিছু বোঝা যাচ্ছিলো না, সেই জন্য আবার জানলাটাকে বন্ধ করলাম। আর এখানে দেখো এটা সজনে শাক, মানে 7 রকমের শাক নিয়ে এটা ভাজা হচ্ছে। তো নিয়ম আছে যেটা 7 রকমের শাক ভাজা আজকে খেতে হয়, তো ওই যে সেই নিয়মটা পালন করছিলাম। তো শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সব রান্নাগুলো আমি এখানে করে নিয়েছি, কিন্তু মেয়ে বললো আজকে চিকেনটা রান্না করবে, তো ওই জন্য ওকে দিলাম রান্না করতে। আর আমার বড়মশাই আমার সাথে গল্প করছিলো, তো তার সাথে আমি বকবক করছিলাম আর কথা বলছিলাম।
হাই বন্ধুরা, আজকে রান্নাঘরে গিয়ে দেখো রান্না করছে আমার মেয়ে, বড় মেয়ে। তো বাকি সব রান্নাগুলো আমি করে দিয়েছি, আর চিকেনটা ও করবে। ও বললো যে আমি করবো, তো ওই জন্য চিকেনটা রান্না করে আজকে আমাদেরকে খাওয়াবে। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হাই ম্যাডাম, কি রান্না হচ্ছে?
চিকেন।
তো দেখো এই যে চিকেন রান্না করছে আজকে।
তো মেয়ে এদিকে রান্না করছে, চিকেনটা তো কষা কষা হবে, তো ঝোল করব না। আর এখানে দেখো আমার রান্না যেগুলো হয়ে গেছে সেই বাসনগুলো আমি থালা বাসনগুলো এখানে ধুয়ে নিচ্ছি। তো বেলা তো অনেকটাই হয়েছে। আর এখানে যে খেতে বসে পড়লাম, এটাই যে ওল ভাতে, তো ওল ভাতে তো আজকে খেতে হয় তোমাদেরকে বললাম, তো সেই জন্য ওলটা এই যে নুন কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে লেবু নিয়েছি, ঘি নিয়েছি, তো এগুলো তো আজকে নিয়ম খেতেই হয়, তো সেই জন্য এগুলো আজকে খাবো।
বন্ধুরা দেখো আজকে কতগুলো রান্না বান্না হয়েছে। তো এখানে যে ঘি নিয়েছি, ঘি, লেবু, আর এখানে যে ওল ভাতে, আর বেগুন ভাজা, শাক ভাজা, মাছের ঝোল, মাছের তেল, আর এটা হলো যে চিকেন। তো দেখে যাও যে কটা রান্না হয়েছে।
এখানে তো মা আর মেয়ে দুজনে মিলে খেতে বসে পড়লাম। ছোটো মেয়ে ওদিকটায় আছে, ও খালি গায়ে আছে বলে ওকে ক্যামেরার সামনে আনলাম না। আর বরমশাই কিন্তু খেয়ে নিয়েছে আগে, মানে সকাল থেকে কিছু খায়নি, সেই জন্যে সে মাছের ঝোল দিয়ে খেয়ে নিয়েছে। তো চিকেনটা তখন হয়নি, তো রাত্রেবেলায় খাবে। আর আজকে তো চিকেন হওয়ার মানে কোনো নিয়ম নেই আর কোথায় ছিল না, ওই মাছের ঝোলটা করেছিলাম, কিন্তু চিকেনটা ওই যে পরে আনা হয়েছে, তো সেই জন্য চিকেনটা লাস্টেই হলো। তো তোমরা হয়তো ভাববে যে এত ছোটো মেয়েকে দিয়ে কেন রান্না করাচ্ছি, সেরকম কিন্তু নয় বন্ধুরা, আমার মেয়ে রান্না করে না, ওই মাঝে মধ্যে শখ করে মানে কিছু কিছু জিনিস করতে পারে, তো সেই জন্য ও একদিন করেছিল চিকেনটা, আর আমি সাইডে ছিলাম, ওকে দেখে দিচ্ছিলাম, সেই জন্যে ও করেছিল, বললো মা আমি করবো, সেই জন্যে ও করলো। তো যাই হোক, এখানে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে দেখো বসে পড়েছি কাঁথা সেলাই করতে। তো কাঁথা সেলাই মানে কাঁথা করাটা এখন কিন্তু আর চলিত নেই, মানে অনেক দিন আগেই হতো এগুলো আমার মা, দিদারা, ঠাকুমারা করতো দেখতাম, তাদের কাছ থেকে শিখেছি। আর এই কাঁথা তৈরি করার কারণটা হচ্ছে আমার ছোটো মেয়ের অনেকগুলো বড় বড় কাঁথা ছিল, তো সেই একদম নতুন নতুন কাঁথা ওকে শোয়ানো হয়নি, তো নতুনই ছিল। তো ভাবলাম যে নতুন নতুন কাঁথাগুলোকে ফেলে দেবো, তো সেই কাঁথাগুলোকে দিয়েই না আমার কয়েকটা শাড়ি ছিল একটু ছেঁড়া ছেঁড়া, তো সেগুলোকে দিয়ে যে কাঁথাটা তৈরি করছি। মেয়ে তো অনেকটাই বড় হয়ে গেছে, তো কাঁথায় শোয়ানো ব্যাপারগুলো তো এখন আর নেই, তো সেই জন্য এই যে কাঁথাটা তৈরি করছি। আর এই কাঁথাটা তুলেছিলাম প্রায় এক মাস আগে, তো এক মাস এভাবে গুটিয়ে রেখে দিয়েছিলাম। এই যে আজকে আবার আরম্ভ করেছি, তো ভাবলাম আজকে কমপ্লিট করে নেব। আর যে কোনো কাজ না ফেলে রাখা একদমই উচিত নয়, তো জেদ দিয়ে করে নেওয়াই ভালো ভালো। তো সেই জন্য এই যে কাঁথাটা কবে তুলেছিলাম দেখো আর কবে করছি। আর ছোটো মেয়ে দেখো আমার কাছে বসে বসে যে বক বক করছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।